এই পরি, একটা গেম খেলবি?
কি? কি গেম?
তোরা তো এখানে তিনজন আছিস, তো একটা গেম খেল তাহলে। এই দেখ, আমার হাতে তিনটে বিস্কুট আছে, হ্যাঁ, তোদের তিনজনকে দিচ্ছি তিনটে করে, এই একটা করে তিনটে বিস্কুট খা, দেখি কে আগে শেষ করতে পারে, কে আগে শেষ করতে পারে বিস্কুটটা। বা তোমার তো মুখের ভেতরেই চলে গেল। ও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, কে আগে শেষ করতে পারে দেখি দেখি দেখি। এই পরি, তুই তাড়াতাড়ি খা, সবাই তো খেয়ে নিল, সবার মুখের মধ্যে বিস্কুট, তোর হাতে এখনো থেকেই গেল, তাড়াতাড়ি খা।
দাঁড়াও, আমার মুখে নেই, আমি আগে শেষ করেছি।
তুমি আগে শেষ করেছো, গুড গার্ল। তারপরে কে, তারপরে কে দেখি।
আমি আগে শেষ করেছি।
বা তোমারও কমপ্লিট। আমার মাম্মাম কি করছে এতক্ষণ?
আবে খাবো না।
যা রেগে গেল যা।